সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো চিতল মাছের পোনা। তো আজকে এই ভিডিওটিতে আপনাদের সামনে আলোচনা করব চিতল মাছ কীভাবে চাষ করা হয় বা কীভাবে বাজার অতি দ্রুত বাজারজাত করা যায়, এই বিষয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। এই মাছগুলো আপনারা আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো ঘরে বসে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে পারেন। এই মাছগুলো পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করার জন্য উপযোগী। এই মাছগুলো খাবার দিতে হবে ছোট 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 রেণু পোনাগুলো, ওই মাছগুলো এই মাছকে এই মাছগুলোকে খাবার দিতে হবে। এই মাছগুলো সাধারণত ছোট পোনাদেরকে শিকার করে খেতে পছন্দ করে, তাই আপনারা এই মাছগুলো ছাড়ার সাথে সাথে ছোট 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 রেণু পোনা ছাড়বেন পুকুরে, তাহলে সবচেয়ে ভালো হয়। অন্য কোনো খাবার লাগে না এই পুকুর এই মাছগুলোর জন্য, শুধু রেণু পোনা হলে চলে। তো এই মাছগুলো আপনারা বায়োফ্লক অথবা পুকুরে যে কোনো জায়গায় চাষ করতে পারেন। এই মাছগুলো চাষ করতে হলে পুকুরের সাইডে চারোকানে চারোকান দিয়ে আপনারা নেট ফিটিং করে জাল দিয়ে বেড়া দিয়ে তারপর আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এই সকল প্রকার তথ্য পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই পোনা সহকারে সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা এবং কি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, কোরাল মাছের পোনা, বোয়াল মাছের পোনা, আইর মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো তা আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সকলকে ধন্যবাদ।